আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে বিকালবেলা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে ওরকম। তো আমাদের বাড়িওয়ালা আন্টি আসছে, বলতেছে যে ওনাদের একটা কাঁঠাল গাছ আছে এই জায়গায়। পরে বলতেছে যে আজকে নাকি কাঁঠাল পারবো, মানে যে কয়টা ঘর আছে সবাইরে নাকি কাঁঠাল দিবে আজকে, পারতেছে। এসে ডাক পারতেছে যে এই রুমে কেউ আছে, বলতেছে যে বাহিরে আসো। তো চলেন যাই, দেখি যে কিরকম কাঁঠাল পারে। কাঁঠাল গাছটা অবশ্য মরে গেছে এখন, মরে গেছে বলতে ডাল আসলো, ডাল কাইটে দিছে, মরে যাইতেছে। চলেন দেখাই আপনাদের। এই জায়গায় হচ্ছে কাঁঠাল পারতেছে, কাঁঠাল পাইরে নিচে দিতেছে। এই যে উনি নিচে থেকে ক্যাচ ধরতেছে কাঁঠাল। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের সব ডাল কাইটে দিছে। অনেক কাঁঠাল আসছিল, কাঁঠালের বর গাছে সামলাইতে পারে নাই। এই যে মাঝখান থেকে গাছ ই হয়ে গেছে, ভেঙে গেছে। অনেক কাঁঠাল ধরছিল তো কাঁঠালের বর সামলাইতে পারে নাই, মাঝখান থেকে ভেঙে গেছে গাছ। এই জায়গায় সবাই এটাইকে আনছে কাঁঠাল দেওয়ার জন্য, সবাই আসছে। সব রুমে রুমে যে আন্টি ডাক পারতেছে, আসো আসো তোমাদের কাঁঠাল দিব। মনে হয় আর ধরবে না, এই ধরা শেষ কাঁঠাল, গাছটা মরে যেতেছে। তো সবাই আমি খাওয়াই যাই। বাড়িওয়ালা আন্টিটা অনেক ভালো। তো সবাই ওই জায়গা থেকে কাঁঠাল দিয়ে দিতেছে, সবাই ডাক দিছিল, নিয়ে গেছিল ওই পাশে। এই পাশে যতগুলা কাঁঠাল ছিল সবগুলা দিয়ে দিছে, এ পাশে আর নাই। ওই পাশে আবার পায়রা রাখছে, ওই পাশ দিয়ে মানুষরে দিতেছে। পয়রা যান না, পয়রা যান না, আবার দেখে পাইরেন।
আগে যান, আগে যান দাদা, আগে যান। ফোনের আগে যান, লাগাইছে। কোনটা পারি? আগে উপরে করলে কেটে দাও। কালবা মাথার উপর ফেলবে রে।
হুম।
রুম খালি নাই, রুম খালি এলে কইতা আমি রুম খুঁজতাছি।
আচ্ছা,
হ্যাঁ, চলো রুমে। না।
তো এই জায়গায় একটু আগে কত মানুষ ছিল, সবাই এখন চলে গেছে, সবাই কাঁঠাল দেওয়া সে চার চার মতন বাসায় চলে গেছে। পুরা গেছে, এখন মাত্র একটা কাঁঠালই আছে। যখন কাঁঠাল ছিল গাছটা কত সুন্দর দেখতেছিল, কাঁঠাল কাঁঠালগুলো পাড়ার পর গাছ সুন্দর লাগতেছে, তারপর আগের মতন সৌন্দর্যটা নাই। এই যে দুইটা কাঁঠাল, এই দুইটা কাঁঠাল আমাদের দিচ্ছে, তার মধ্যে হচ্ছে এটা হলো কাঁচা আর এটা হচ্ছে পাকা। একবারে ছোঁয়া দিলে ই হয়ে যায়, নিচা হয়ে যায়, পাকছে। আর এটা কাঁচা, এটা রাইখে দিতে হইব করে কিছুদিন। সবাই বলতেছিল যখন কাঁঠাল নিতেছিল এই গাছের কাঁঠাল নাকি অনেক মিষ্টি, তা আমরা তার আগে খাইনি, এবারে ফার্স্ট খেয়ে দেখা যাক কেমন লাগে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।